আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে একটি বিস্ময়ের সাক্ষী হলাম, বিস্ময়কর একটি নিদর্শন দেখলাম। মাশাআল্লাহ, একটা গাছ এতটা সুন্দর হতে পারে আর এতটা বিচিত্র এবং বৈচিত্র্যময় হতে পারে, দেখে মনে হতে পারে কোনো শিল্পী দর্শনীয় স্থানের জন্য এই গাছটি তার শৈল্পিক হাতে হয়তো সাজিয়েছেন। না, এটি কোনো পাতাবাহার কিংবা কোনো দর্শনীয় স্থানের সাজানো কোনো গাছ নয়, এটি আল্লাহর আহ, এক নিদর্শন বলতে পারি আমরা মাশাআল্লাহ। কারণ বিস্ময়কর একটি গাছ, যে গাছ এর আগে আহ, আমি দেখিনি বা এখানে যারা এসেছেন তারাও বলছেন তারাও দেখেননি। হাজারো মানুষের সমাগম হচ্ছে শুধুমাত্র এই গাছের গোড়ায় সেলফি তোলার জন্য এসেছেন দূর দূরান্ত থেকে। ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা এখানেই।
এখানে? এর আগে দেখেন না আপনি এই গাছ?
দেখেছি।
এই গাছের কাজ কি ভাইয়া?
আমি তো ছোটো মানুষ, আমি বলতে পারবো না।
আমি বলতেছি দেন ভাইয়া, এই গাছের হচ্ছে কাজ হচ্ছে এই ফল দিয়ে আপনারা রান্না কর- করে খেতে পারবেন।
আচ্ছা,
আবার এই হচ্ছে ফল দিয়ে অনেক ঔষধি কাজে ইয়া ব্যবহৃত হয় এই ফল দিয়ে।
যেমন কি কি?
যেমন আপনার গা পা ব্যথা যদি হয়, এই ফলটা দিয়ে তেল তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা,
তেল দিয়ে আপনার যদি ওই যা ব্যথার জায়গায় মালিশ করা হয় তো ব্যথাটা ভালো হয়ে যাবে।
এই গাছ কতগুলো আছে এখানে?
এই গাছ বলতে গেলে এখানে একটাই আছে, আমি এর আগে কোথাও দেখিনি, ঠিক আছে?
একটাই আছে।
হ্যাঁ, এখানে একটাই আছে, মানে আমার চোখে পড়ার মতো এখানে আমি আর কোথাও দেখিওনি শুনিওনি এরকম গাছ যে আছে এই দেশে।
তো আপনাদের এখানে আছে, হঠাৎ এই গাছ ভাইরাল হয়ে গেল কিভাবে?
মানে এখানে হচ্ছে মূলত গাছটা হওয়ার পর মানে একের পর এক ছবি ওঠার পর এইরকম মনে করো ছবি থেকে যে করছে এত সুন্দর গাছ এখানে হয়েছে, এটা কোথায়, এরকম ছবি থেকে মানে ছড়িয়ে পড়ে ভাইরাল হয়ে গেছে।
একটা ছবি একটা এলাকার সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, হাজারো মানুষ এখানে সমাগম হয়েছে। তো আপনাদেরকে যদি এক নজরে ক্যামেরার ফ্রেমে দেখাই, তো দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছেন শুধুমাত্র এই একটি গাছ দেখার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সবাই শুধু ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত। তো গাছের গোড়ার অংশটা যদি আপনাদেরকে আপনারা দেখেন কি অবস্থা। তো এত শিকড় লতা, এটা কি ভাই লতা না শিকড় বলেন তো?
এটা লতা।
লতা।
হ্যাঁ, লতা।
এই গাছের গোড়া কোথায় তাহলে? মূল গাছ কোনটা?
ওটা মূল মানে আপনার গোড়া থেকে উঠছে লতার মতো হয়, ঠিক আছে, বানের মতো।
এই গাছ লাগিয়েছিল কি কেউ, না এমনি হয়েছে এমনি
হ্যাঁ, লাগিয়েছিল, লাগাইছিল এখানে বীজ, বীজ লাগাইছিল, রোপণ করছিল ওই রোপ।
ঔষধি হিসেবে লাগানো হয়েছিল না?
হ্যাঁ, ঔষধি হিসেবে।
তো গাছের পাতাগুলো উপরের অংশটার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তো আপনারা যদি দেখেন এই যে উপরে সুউচ্চ উঁচু পাহাড়ের টিলার মতো মনে হতে পারে গাছের পাতা পাতাগুলো এতটা বিচিত্রভাবে সাজানো, দেখে মনে হতে পারে কোনো শিল্পী সাজিয়েছে। পরিবার সহ অনেকে আসছেন, সেলফি তুলছেন, বাচ্চারা আসছেন। তো দিন শেষে এতটুকু মনে রাখবেন, গাছটাকে যেন হেফাজত করা যায়, কারণ এটা যেন হারিয়ে না যায় আমাদের চলাফেরায়, কারণ গাছের উপরে ওঠা নিষেধ, তারপর অনেকে উঠছে। এই বিষয়ে সচেতনতা অবশ্যই জরুরি। আর বন বিভাগ যদি এই জায়গাটাকে সুনজরে নেয় তাহলে হয়তোবা এই পরিকল্পনায় এই গাছটা যেমন বাঁচবে দীর্ঘদিন, তেমনি এই জায়গাটা একটা বাণিজ্য এবং দর্শনীয় স্থানে রূপান্তর হতে পারে। ভালো থাকবেন, ভালো রাখবেন।